তুমি কি সত্য কথা বলতেছো? আরাফাত তো বলেছে তোমার তোমাকে নিয়ে আইছে, তুমি এখন মিথ্যা কথা বলতেছো কেন? তোমাকে কেউ প্রেশার দিছে?
আমি জানি না, ওর সাথে আমার কোনো কথা হয়নি।
তা তোমাকে কেউ প্রেশার দিছে?
মারুফের মা টাকা ধার চাইছিল ওর কেন, ওর মারুফের বোনের ওই যে গয়না বন্ধক রাখছে ছাড়াবে এই জন্য ফোন দিছিল আমার কাছে।
তোমার কাছে টাকা ধার ছিল?
এমনি আমার দ্বারা ওরকম টুকটাক সবাই কম বেশি চায়, আমি ব্যবসা করি বুঝছেন, টুকটাক।
আচ্ছা আচ্ছা। না, আপনার বাপের বাড়ি? বাপের বাড়ি রাজঘাটে না?
বাপের বাড়ি রাজঘাট। হুম।
আচ্ছা, তালতলাতে নিয়ে গেছিল, এটা কি আপনার ইসের মাধ্যমে নিয়েছিল নাকি?
না, আমি ওরা গাড়িতে উঠাই দিছিলাম।
কি গাড়ি তুলে দিয়েছিলেন?
ওরে হচ্ছে কি ওই নড়াইল যাবে, ওরে হচ্ছে ও শিখিরহাটে না কোন জায়গায় নামবে তাই বলে ওরা একটা ইজি বাইকে উঠাই দিছিলাম আমি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। জানতে পারলেন যে ইমরানই এসব করেছে না?
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে আমি জানতে পারি।
কি
তো ইমরান যে এই ধরনের আগেও কতগুলো মেয়ে নিয়ে কেস করে, তাতে তুমি জড়িত।
আমি এর ভেতর কোনো কিছু না, আমি এই কিছুদিন ওর টাকা নিয়ে ব্যবসা করতেছি, এই জন্য ওর সাথে চলাফেরা।
তা তুমি তো জানো সে ইমরান ও খারাপ, তাই না? ওই মেয়ে নিয়ে এই কাজ করে, তা তার সাথে আবার এই মেয়ে তুমি আগে দিতে গেলে কি করে?
আমি ওর টাকা নিয়ে আমি ব্যবসা করে,
সেটা না, আমি বলছি ইমরান যে এই ধরনের কাজ করে, আরো তো অনেকগুলো করছে, করছে না? ইমরানও করছে না? তাও তো তুমি যে সে নিয়ে আসতেছে আবার, তার আমি আবার অন্য জায়গায় দিয়ে আসতেছি কেন সেই মেয়েটাকে? কেন
আমার বল আছে আমি ওর টাকা নিয়ে ব্যবসা করে আপনার বলতেছি না, এই জন্যই তো এই যা। তারপরে আমি ইমরানের সাথে আমি ওই
এসব পাইছো কি? দুটো বাচ্চা হয়েছে, তুমি কিভাবে ফেলেতে যাইছো ওসব? তুমি তোমার কি দেখাইছে? তোমার কি স্বর্গ দেখাইছে? সত্যি কথা বলো, তোমার কি স্বর্গ দেখাইছে?
তোমার জন্যই অন্য নারী জাতি কলঙ্কিত হচ্ছে, এটা বোঝো তুমি? বলো বলো বলো। ও তো সাতটা বিয়ে করেছে এই পর্যন্ত। সংসার করবেন ইমরানের? সংসার করবেন নাকি? আপনার কি মন্তব্য কি বলেন বলেন। ইমরানের সংসার করবেন?
আমি তো আগে স্বামীর ডিভোর্স দিছি।
ডিভোর্স দিয়েছেন, এখন ইমরানের সংসার করতে চান তাই তো? হ্যাঁ,
জোরে বলো।
করতে চান? ইমরানের সংসার করতে চান আপনি?
তার কাছে টাকা পয়সা চালি কি তো দে না,
আচ্ছা, ইমরান কি টাকা পয়সা দিয়েছে আপনাকে? হ্যাঁ, আপনি কি তালা?
দে
ইমরান টাকা দেয়? কত টাকা দিছে এই পর্যন্ত আপনাকে?
যখন যা লাগে তাই দিত।
সব দিত? আচ্ছা আচ্ছা, আপনাদের সাথে কি শারীরিক মেলামেশা হয়েছে নাকি? হয়নি। তা তালাক করেছেন কেন? গত মাসে তালাক করলেন কেন? আপনার স্বামীকে তালাক দিছেন আপনি?
হয়
দিছেন? তালাকের সময় কে ছিল বলেন? তালাকের সময় কে কে ছিল? ইমরান ছিল আর ইয়া ছিল, আরাফাত ছিল।
আরাফাত ছিল না, ইমরান কাগজ নিয়ে এলো।
ইমরান কাগজ নিয়ে আসছিল, তারপর আপনি সই করে দিছিলেন, তারপর এটা পড়ছিলেন কি লেখা ছিল? হ্যাঁ, তারপরে কি বিয়ে করছেন নাকি ইমরানের সাথে? বিয়ে করেছেন? কোথায় বিয়ে করেছেন? কোন ইসের? তালাকের পরে তো তিন মাস সময় লাগে ইজ্জতের ইজ্জত পূরণ হতে, তা তিন মাস না যেতে না যেতে বিয়ে করলেন? কোথায় বিয়ে করেছেন? কোথায়?
ও কাগজ নিয়ে আইছিল তোদের
না বলছি বিয়ে করছেন কোথায়? বিয়ে করেছেন কোথায়?
ও বাড়ি নিয়ে আইছিল।
তালাকের তালাক দিছেন গত মাসে, তা আপনি আবার এই সেই মাসে বিয়ে করে ফেললেন? তিন মাস পূরণ হয়েছে? তালাক দেওয়ার কি তিন মাস পূরণ হয়েছে? তা বিয়ে করলেন কিভাবে? এটা কি শরিয়া আইনে আছে? আপনি তালাক দিতে পারেন, আপনার রাইট আছে, আপনার অধিকার আছে, দিলেন, কিন্তু বিয়ে করলেন তিন মাস না হলে কে বিয়ে করলেন বলেন? তাহলে কি এমনের সাথে আপনার বিয়ে হয়েছে? বিয়ে হয়ে গেছে? দুর্ব্যবহার করে, খারাপ আচরণ করে?
তা সংসার আমি বুঝি না, করতে পারি না, তা ছেলে মেয়ে মানুষ করতে পারি না।
যেটা সত্য সেটা কর।
হ্যাঁ, তাহলে তার ছেলে মেয়ে ছেড়ে দিয়ে চলে আসতে হবে। এবার ছেলে মেয়ে ছেড়ে দিয়ে চলে আসতে হবে। এই যে মেয়েটা, যে বয়স কত, মেয়ের বয়স কত আপনার? কত বয়স আপনার মেয়ের বয়স বলেন? দুই বছর মেয়ে থাকতে পারে মাকে ছাড়া? আরে বলেন, ও যে রাতে কান্নাকাটি করতেছে, আপনার আপনার কি ভেতরে কোনো কাজ করে না? আপনি গর্ভে ধরেননি? ধরেছেন? গর্ভে ধরেছেন বলেন? আপনি কি নিজে চিন্তা করেছেন না রঙিন চশমা পরেছেন? কোনটা রঙিন চশমা পরেছেন?
এই স্বামী এই স্বামীর সাথে এখন চলে যাবা,
হ্যাঁ, রঙিন চশমা পরেছেন?
যা করিস ভুল।
ফোন টোন বন্ধ করে আম্মুর বলতে নিষেধ করে।
কারণ কি তুমি ফোন বন্ধ করো, আর অন্য লোক তো ফোন বন্ধ কর, তুই ফোন বন্ধ করলে কেন?
হ্যাঁ নিষেধ করেছে বলে আমি বন্ধ করে ইমরান ভাইয়া।
কোন ভাই? কারণ কি ইমরান ভাই হেট করলে তুই ফোন বন্ধ করে দিলা?
না ভাই আমার ফোন দিয়ে বলেছে, আমি যতদূর পারেছি আমি বাইরে বলেছি।
আপনি না, আমরা তো তোমার খুঁজতেছি, তাই না? তোমার বাসায় আসছি, তোমার মারে জিজ্ঞাসা করলে এটা এতগুলো লোক তোমার ঘরে খোঁজাখুঁজি করতেছে, তখন তুই বেরোল না, বের হও নাই কেন?
না আমার ডাকে নাই তো, আম্মুরা ডাকে নাই তো, আমার আম্মু নিষেধ করে, আম্মুর আমি নিষেধ করেছে বলার জন্য।
ডাকে না মানে কথা ডাকে না, কথা ডাকে না। তুমি যে তাহলে সে এখন তুমি।
এখনো জানে কোনে কি দিকে সেটা।